হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে এলাম আজকেও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করব স্বর্ণের নেকলেসের ডিজাইন এবং দাম সম্পর্কে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো গতকাল আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম স্বর্ণের চুড়ি ডিজাইন এবং দাম, তো আপনারা যারা দেখেননি তো আপনারা দেখে নিতে পারেন ওই ভিডিওটি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বর্ণের নেকলেসের ওজন এবং এক বড়ি ওজন বা দেড় বড়ি, দুই থেকে তিন বড়ি ওজনের নেকলেসের দাম। তো বর্তমানে স্বর্ণের একুশ ক্যারেটের দাম রয়েছে দুশো দশ রিয়াল এবং বিশ ক্যারেট বাইশ ক্যারেটের দাম রয়েছে দুশো বিশ রিয়াল। তো এই দাম অনুযায়ী স্বর্ণের এক বড়ি ওজনের নেকলেসের দাম বাংলাদেশের টাকায় এক লক্ষ টাকা হবে বা চার পাঁচ হাজার টাকা বেশি হতে পারে। আর ইন্ডিয়ান টাকায় পঁচাশি থেকে নব্বই হাজার টাকা এরকম হয় এক বড়ি ওজনের নেকলেসের দাম। তো দু বড়ি ওজনের নেকলেসের দাম ওই একই রকমেরই থাকবে, এক লক্ষ আশি হাজার টাকা বাংলাদেশের টাকায় এবং ইন্ডিয়ান টাকায় এক লক্ষ ষাট হাজার টাকা এরকম থাকতে পারে, বা বাংলাদেশের টাকায় দু লক্ষ টাকা দু ভরি থেকে সামান্য বেশি ওজনের হলে এইরকম থাকবে। তো আপনারা কিন্তু দেখে নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর ওজনের নেকলেস রয়েছে। তো নেকলেস কালেকশনগুলো আমার কীরকম হলো আমাকে জানাতে পারেন এবং আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের উত্তর দেব ইনশাআল্লাহ। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। যারা সৌদি আরব থেকে এই নেকলেস কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন। তো এক এক জায়গায় কিন্তু এক এক দাম রয়েছে। তো আমি কালকে বলেছিলাম আপনাদের যে মক্কা মদিনায় বর্তমানে নেকলেস বা স্বর্ণের দাম কিন্তু একটু বেশি রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু কম বেশি হতে পারে। তো আপনাদের বলে দেওয়াটা উচিত, কারণ পরে বলতে পারেন যে মক্কা মদিনায় কিন্তু সবসময় ভালো কমে কম দামে কিন্তু নেকলেস বা চুড়ি যে কোনো স্বর্ণের জিনিস পাওয়া যায়, কিন্তু বর্তমানে কিন্তু ওই জায়গায় দাম বেশি রয়েছে। তো সেটা কিন্তু শেয়ার বাজারের উপর নির্ভর করে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি, আপনারা দেখতে থাকুন স্বর্ণের ডিজাইনগুলো।
Stop.